তো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি কোনো ব্লগ ভিডিও তোমার সাথে শেয়ার করব না। আজকে আমি তোমার সাথে শেয়ার করব একদম মোস্ট একটা রিকোয়েস্ট একটা ভিডিও। ভিডিওটা তোমরা তো থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরেছো কি বিষয় নিয়ে ভিডিওটা হচ্ছে। ভিডিওটা করতে গিয়ে আমি অনেকবার ভেবেছি যে করব করব, তারপর এত পরিমাণে আমাকে রিকোয়েস্ট করছে জানছি না, বন্ধুদের কথা তো এরকমভাবে ফেলা যায় না, তাই ভাবলাম যে ঠিক আছে চলো ছোট্ট একটা ভিডিও হবে তোমার সাথে শেয়ার করি, এমন তো কিছু না। তো প্রচণ্ড আওয়াজ হয় আমার বাড়ির সামনে, রাস্তার সামনে বাড়ি না, প্রচণ্ড আওয়াজ হয়। তো ভিডিওটা হচ্ছে যে মশারি কি করে আমি ফোল্ড করি, কারণ আমার ভিডিওতে প্রায় আমি বিছানা গুছানো, তারপর মশারি ভাঁজ করছি এগুলো দেখাই। সেখান থেকে আমাকে কমেন্ট করেছে তুমি মশারি কি করে ভাঁজ করো একটু আমাকে ভিডিওটা দেখিও। তাই আমি ভাবলাম যে আলাদা করে একটা তোমার সাথে ভিডিও করি যে মশারি ফোল্ড কি করে করতে হয়, একদম ইজি, এমন কোনো ব্যাপার না মশারি ভাঁজ করা। তবে কি বলতো, আমাদের মেয়েদের কাছে কিন্তু এই মশারি টাঙানো আর মশারি ভাঁজ করা ভীষণ ঝামেলা লাগে। আমরা মেয়েরা সংসারে সমস্ত কাজকর্ম করতে পারবো, কিন্তু মশারি টাঙাতে আর মশারি ভাঁজ করতে গেলে যেন মনে হয় গায়ে জ্বর চলে আসে। আমার যেরকম আমার হাজব্যান্ড আর মেয়ে হচ্ছে মশারি টাঙায়, খোলে ওরা, কিন্তু ভাঁজ করি আমি। মাঝে মধ্যে আমার হাজব্যান্ডকে দিয়েও ভাঁজ করি দিই, আমার ভীষণ বিরক্ত লাগে। কিন্তু আমি যখন ভাঁজ করি তখন আমি একদম প্রপার, একদম পাই টু পাই একদম সুন্দরভাবে ভাঁজ করে রাখি। নাহলে তো আমরা তো কী করি, অনেক সময় অনেক মেয়েরাই আছে, অনেক বউরা আছে যে মশারি কী করে খোলার পর দলা মুচড়ে ব্যাস রেখে দিল। এতে কি হয়, ভাবে যে ধুর কে ঝামেলা করছে, আবার তো সেই রাতেই আবার টাঙাতে হবে, তার থেকে ভালো এরকম দলা মুচড়ো করে রেখে দিই, থাক ঝামেলা মুক্ত। তো সেটা বললে তো হবে না, যে কোনো জিনিস একটু সুন্দর করে গুছিয়ে রাখবো তার একটা ব্যাপার থাকে। তো চলো বেশি বকবক করবো না, I hope তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। চলো আমি যেরকমভাবে ভাঁজ করি সেরকমভাবে তোমার সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে আমার মশারি, মস্কুইটো নেট ফোল্ড ভিডিও হচ্ছে, ঠিক আছে। তো এটা 6-7, হ্যাঁ 6-7 সাইজের মশারি, প্রচণ্ড বড় মশারিটা। আমার নিজের ভীষণ বিরক্ত লেগে যায় ভাঁজ করতে যখন আমি ভাঁজ করি। তো তোমাদের আমি বলবো, মানে কি বলবো, 6, হ্যাঁ চওড়া না, যেদিকটা কম থাকে এই কোনা এই কোনা, এদিকটা একদিকে ছোট একদিকে বড় থাকে, তো তোমরা ছোট যেই দিকে এই সাইড দিয়ে সাইড দিয়ে ধরবে। তোমাদের সাথে আমি শেয়ার করছি, দাঁড়াও। এটা হচ্ছে আমার বড়, এটা ওদিকে থাকে, এটা এই দুটো হচ্ছে আমার চওড়া টাইপের, ঠিক আছে। তো সেই দুটোর সাথে আমি একসাথে জয়েন করব না, আমি জয়েন করব হচ্ছে যেগুলো আমার এক সাইড, মানে ওই এই কোনা আর এই কোনা থাকে, এই কোনা আর এই কোনা না, এই কোনা আর এই কোনা, তোমার সাথে একদম প্রুফ হিসেবে দেখাচ্ছি, এই কোনা আর এই কোনা, সেই সাইড দুটোকে আমি এরমভাবে ধরবো। ওকে, ধরে এই দেখো এই যে বর্ডারগুলো আছে, এই বর্ডারগুলোকে এরকমভাবে একসাথে জয়েন করে নেব। নিয়ে এই বর্ডারের ভেতর থেকে যে এই একটা ফোল্ড আছে না, একটা ভাঁজ আছে, এই ভাঁজটার সাথে এই বর্ডারটার সাথে এখন তোমাদের সাথে আমি আস্তে আস্তে দেখাচ্ছি বলে তোমাদের মনে হচ্ছে অনেকটা লেট। এই যে এরকমভাবে ধরতে হবে, এই যে বুঝতে পারছো, এরকমভাবে এটা ধরতে হবে। এটা এরকম থাকলো, ধরে নিলাম। এই জিনিস এই সাইডটা ছেড়ে দিয়ে আমি এই সাইডটা বগলের নিচে রাখবো, রেখে প্রপার যে আবার সেম সেম এই কোণার থেকে এই কোণাটা আমি এরমভাবে ধরবো, ধরে এই যে ভেতরের যে অংশটা আছে, ভেতরের যে পার্টটা আছে, এটার সাথে এই সাইড আর এই সাইড এমনভাবে ধরে নেবো। ধরে এই সাইডটা ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে এই যে এই সাইড আর এই সাইড দেখতে পাচ্ছ, মিডিলে কিন্তু কিছুটা গ্যাপ আছে, এটাকে এরমভাবে রেখে এই যে এখানে কিন্তু অনেক কটা ফোল্ড আছে। এবার আমি যে জিনিসগুলো কোনাগুলো ছেড়ে দিয়েছি, এবার আমি একে একে সেই জায়গাগুলো ধরবো। এই সাইডটা হলো, এবার এই সাইডটা, এই চারটে সাইড আমি একসাথে করে নেব, বুঝতে পেরেছো? এইটা এবার এরকমভাবে একটু ঝাঁকিয়ে নেবে যাতে নিচের পোর্শনগুলো যেন পুরোপুরি ঠিকঠাক হয়ে যায়। তো এইবার আমি কি করব, এরকমভাবে করব, আবার আমি যাতে একটু সেট হয়ে যায় সেটা ঠিক করব। তারপর আস্তে আস্তে এটাকেও ফোল্ড করব, দেখতে পাচ্ছ? এরকমভাবে হাতে নিয়ে নিচের পার্টটাকে সেট করব। সেট করার পর আমরা মিডিলে একটা ফোল্ড করব। এইবার আমি বিছানায় রাখবো। মশারিটা পুরো খুলে নিয়েছি, খোলার পরে এবার আমি এটাকে যে মাঝখানে ফোল্ড করলাম, মাঝখানে একটা ফোল্ড করে নিলাম। এবার মশারির যে সুতোগুলো থাকে সেগুলো আমি ঢুকিয়ে দেব। তারপর এটাকে উল্টিয়ে নেব। উল্টিয়ে নেওয়ার পর এটাকে মিডিলে আর একটা ফোল্ড করব। এই দেখো এরকম হবে, দেখো দেখেছো এরকম হবে। তারপর এটাকে মিডিলে আর একটা ফোল্ড করব। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু মশারি ভাঁজ করা সুন্দর হয়ে গেছে। এতে কি হবে, আমরা যেখানে মশারিটা রাখি সেখানে জায়গাটাও কম লাগবে, দেখতেও সুন্দর লাগছে, তাই না? কত ছোট হয়ে গেল বলো তো। আর যদি আমরা ফোল্ড না করে এরকম দলা মুস্ত করে রেখে দিই, তাহলে মশারিটাও কুচকিয়ে যায়, অনেক সময় ছিঁড়েও যায়। ওই এক জায়গায় যদি মশারির একটু মানে কোনা যদি একটু খোঁচা লেগে যায়, তাহলে সেখান থেকেই ছিঁড়তে শুরু করে। তো এই যে মশারি ফোল্ড করা হয়ে গেছে সুন্দরভাবে। আমি তোমাদের সাথে ধীরে ধীরে আস্তে আস্তে শেয়ার করলাম বলে মনে হলো ভীষণ কঠিন কাজ, একদমই না, একদম ইজি একটা কাজ। যখন আমি করি তখন কিন্তু পারফেক্টভাবে মশারি ভাঁজ করি, আর যখন ইচ্ছে করে না তখন আমিও কিন্তু দলা মুস্ত করেই রেখে দিই। তো এই যে, তো যেই বন্ধুরা আমাকে রিকোয়েস্ট করেছো, আশা করছি তোমাদের রিকোয়েস্ট আমি রাখতে পেরেছি, তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তো একদম সহজ পদ্ধতিতে মশারি ভাঁজ করা হয়ে গেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, love you all, tata.